হ্যাঁ, আপনি একবারে সঠিক জায়গায় আইছেন। এখানে যাইয়া বড় একটা তাল পাইবেন।
মন্দির রফিক ছিল এই গ্রামে ওগো বাড়ি। রাস্তাঘাটে তো কাউরে দেখতেছি না, দেখি রাস্তাঘাটে কাউরে পাই কিনা। ভাই, রফিক বাড়ি চিনেন?
হ্যাঁ ভাই, চিনি তো, আমরা তো চিনি না রে।
হ্যাঁ হ্যাঁ, আমরা চিনি তো।
ও আচ্ছা, আপনারা তাহলে চিনেন।
হ্যাঁ, আপনি একবারে সঠিক জায়গায় আইছেন। ওই সোজা যায় একটা তাল গাছ দেখবেন, ওইখানে দাঁড়াইবেন।
তাল গাছের নিচে যায় কি পামু?
হ ভাই।
ভাই আমি তাহলে যাই।
আরে মিয়া দাঁড়ান, কই যান? রফিকরে তো পাইবেন না।
তাহলে কি পামু?
এখানে যাইয়া বড় একটা তাল পাইবেন।
তাল লাগবে না, আমি রফিক বাড়ি যাবো।
তাল যদি না নেন তাহলে তাল রাখেই সোজা চলে যাবেন।
সোজা যাইলে কি রফিক বাড়ি পামু?
না না, সামনে গেলে বড় একটা কাঁঠাল গাছ দেখবেন।
কাঁঠাল গাছ তলে যাইলে পামু?
ওই গাছে একটা বড় কাঁঠাল আছে, ওইটা খাইবেন।
এই কাঁঠাল টাঠাল আমি খামু না, দয়া করে আমারে রফিক বাড়িটা একটু দেখায় দেন।
সোজা যাইয়া একটা ইটের রাস্তা দেখবেন, এইটা সোলিং ধরে ধরে একটা পাকা রাস্তা তুলবেন। তারপর রাস্তার বাম পাশে একটা চার দোকান দেখবেন।
কি ও বাড়ি পামু?
না না ভাই, ওই দোকানের চাটা বহুত মজা, ওই দোকান থেকে একটা চা কিনা খাইবেন।
কি করেন তা, ও বাড়িটা জানা থাকলে তাড়াতাড়ি বলেন।
এই তুই ক।
ওই দোকানে ডান পাশে একটা বাড়ি আছে, ওই বাড়িতে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
এ ভাই কই যান? আরে উল্টা পাল্টা কি কথা কন, ওইটা ওকে বাড়ি হইতে যাবো কে? ওই বাড়িতে একটা মোটর বয়াইছে, ওই বাড়ির মোটরের পানিগুলা বহুত মজা, এক গ্লাস পানি খাইবা।
আমার সময় অনেক কম, তাড়াতাড়ি বলেন রফিক গো বাড়ি কই?
আপনার যেহেতু সময় কম, আপনার দাঁড়ায় দাঁড়ায় পানি খাওয়ার দরকার নাই, সোজা দক্ষিণ দিকে হাঁটা শুরু করবেন। ওইখানে যায় দেখবেন একটা লাউ সবজির ক্ষেত আছে, ওই জায়গাতে একটা এরকম একটা কাকতারও আছে, ওইটার সাথে একটা ছবি তুলবেন।
আচ্ছা ছবি তুললাম, তারপর কি করবো?
পরে জিজ্ঞাবেন রফিকের বাড়ি কোথায়। আসলে ভাই আমরা রফিক বাড়ি চিনি না। আপনার যেহেতু জরুরি দরকার, আপনি এখানে দাঁড়ায় সময় কেন নষ্ট করেন, তাড়াতাড়ি সামনে যান।
এতক্ষণ আমার সময়টা নষ্ট হয়ে গেছে। দেন।